দর্শক, যেমনটা দেখছেন, গণ অধিকার পরিষদের লোকজন কিন্তু পুলিশদেরকে কিন্তু পাল্টা ধাওয়া করছে। দর্শক এই তো করে দেখা যাচ্ছে তারা কিন্তু পুলিশদেরকে টার্গেট করে কিন্তু ইট পাটকেল ছুটছেন এবং তারা কিন্তু তেড়ে যাচ্ছেন। দর্শক, অপরদিকে পুলিশ কিন্তু তাদেরকে আবার ধাওয়ানো শুরু করেছেন। দর্শক, সেনাবাহিনী কিন্তু আবার সেই ইট পাটকেল ছুড়া যেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এগিয়ে এসেছিলেন তাদের দিকে আবার এগোচ্ছেন সেনাবাহিনী এবং পুলিশ। দর্শক, দেখা যাচ্ছে পুলিশ এবং দর্শক আবার কিন্তু তারা মারার যে বিষয়টি, দর্শক
আবারও কিন্তু
ইট পাটকেল এবং চেয়ার সহকারে পুলিশের দিকে কিন্তু বিভিন্ন জিনিস ছুড়ে মারছেন। দর্শক
গণ অধিকার পরিষদের সদস্যরা
বাহিনী কিন্তু সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টায়
সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশের।
দর্শক, যেমনটা দেখছেন, পুলিশ কিন্তু গণ অধিকার পরিষদের অনেক নেতাকর্মীদেরকে একসাথে পেয়ে কিন্তু তাদেরকে লাঠিচার্জ করছেন। দর্শক, ভিপি নূর কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে দর্শক, তার কিন্তু
সেনাবাহিনী আবারও অভিযানে যাচ্ছে, কঠোর অ্যাকশনে সেনাবাহিনী। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী শক্ত অবস্থানে পরিবেশ দমনের চেষ্টা করছে।
ইট পাটকেল ছুটছেন এক পর্যায়ে তারা।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে লক্ষ্য করে আন্দোলনকারীরা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে বারবার এবং পরিস্থিতি স্বাভাবিক করতে নিয়ন্ত্রণে নিয়ে আসতে
আবারও ধাওয়া দিল সেনাবাহিনী।
দোকান বাইরে দিন কেন?
ভাঙেন না।
অনেকে আছে, অনেকে আছে, যার দোকানে অনেকে আছে, অনেকে আছে। একটু দূরে থাকেন, পথ দৌড় দিলে কাউকে নিয়ে পড়বে, একটা অঘটন ঘটে যাবে। ভাই যাই
যে সেই ওয়াশরুমের ভিতরে কিন্তু সেনাবাহিনী
আপনি বিল্ডিং এ করছেন কেন?
জি ভাই, জি ভাই, জি ভাই।
এটা তো তাদের পার্টি অফিস, আপনারা ভিতরে ঢুকছেন কেন?
সেনাবাহিনী
একটু পানি দেন, একটু পানি দেন, সবাই সরে যাই।
ব্যাগে পানি নাই, ব্যাগে পানি
একটু পানি দেন, ভাই, একটু পানি দেন, ভাই, ভিডিও আমরা পরে করি, একটু পানি দেন, একটু পানি দেন ভাই।
একটু পানি নাই, পানি নাই,
দর্শক, যেমনটা দেখছেন, নুরুল হক নূরকে কিন্তু সেই গণ অধিকার কমিশনের নেতাকর্মী কিন্তু তাকে নিয়ে হসপিটালের দিকে রওনা হয়েছেন। দর্শক, সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু যৌথ অভিযানে এখনও তারা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের বিভিন্নভাবে লাঠিচার্জ করছেন এবং তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন। দর্শক।